এই যে এইটা সেরবো, দেখছো সব আমগুলা এরকম মরে মরে গিয়ে পড়ে যাইতেছে সব আম। আহারে কেন এমন হচ্ছে? এটা রোগ না, এটা আমের রোগ।
গুড মর্নিং, ছাদে যাচ্ছি সকালবেলা, দেখি ছাদে কেমন আবহাওয়া।
দেখছেন?
অ্যালোভেরা বাগানগুলোর এখন বৃষ্টিতে কি হয়েছে, বৃষ্টিতে পানি জমে গেছিলো একদম। অ্যালোভেরাগুলো বৃষ্টিতে ছাড়া কেমন হয়েছিল, এখন একটু সুন্দর হবে না অ্যালোভেরাগুলো? ও ফুল গাছগুলো ভালো হয়েছে। এবার যদি ঠিক হয় বৃষ্টিতে, দেখো কি হয়ে গেছে অ্যালোভেরা গাছগুলো আমাদের, সব মরে পচে। ইস, কাজ আছে এই জায়গায় একটু। অ্যালোভেরা নিতে হবে আমাকে, ছিঁড়ে নিই। ভেঙে গেল, ছুরি নিয়ে আসা লাগতো। এই যে অ্যালোভেরা গাছ নিয়েছি
আমি এখন। এই যে আমাদের আমের ফলসি দেওয়া হয়েছে, আর এখন কুমড়ো শাকগুলো কাটবো। খুবই মজা রোদের মধ্যে কুমড়ো শাক, তো
এই কুমড়ো শাকগুলো এখন খাওয়ার জন্য কাটা হবে।
দেখছো কি সুন্দর সুন্দর শাক, ছোট ছোট আগা ডগা কুমড়ো শাক। আহারে,
হুম, দেহি নে কিচ্ছু।
দেখছো এই যে মা, এটা পড়ে যাবে, তাড়াতাড়ি ধর।
কি ওই যে হ্যাঁ
ওটা একটু ঘুরে কাট দিও না, পর দাও।
দিছি।
মা এই যে তুই একটা বড় ডাক কাটছি না, এই যে এইটা সেরবো, দেখছো সব আমগুলা এরকম মরে মরে গিয়ে পড়ে যাইতেছে সব আম। আহারে কেন এমন হচ্ছে? এটা রোগ না, এটা আমের রোগ। দেখছেন অবস্থাটা? এই যে আমের পচন রোগ, দেখছো আমগুলি সব পড়ে যায়, এরকম হয়ে পড়ে যাচ্ছে আমগুলি। নাও এবারে কাকিরে পাঠাইছি নিচ দিকে একটু আরও কিছু কুমড়ো শাক নিয়ে আসার জন্য। অনেক শাক হয়েছে, ওই যে পানির দিকে গেছে না, ওইগুলো একটু তুললি। আম কি করো কি? কি করে বোনাগুলো?
বোনা।
আমটা পাইতে যা, তাড়াতাড়ি যা, জোরে ধীরে যা।
দে। হুম।
খাবি? এই আমগুলো আরো লম্বা হইতো না মা আগে? এই যে আম, এই আমগুলা।